আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এতটা সম্মান দিয়েছেন, এতটা মর্যাদা দিয়েছেন, যা দুনিয়ার অন্য কোনো নবীকে তিনি এতটা বেশি মর্যাদা দেয়নি। আমরা গর্বিত যে আমরা সেই বিশ্ব নবীর উম্মাত হতে পেরেছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিশেষ সম্মান বিশ্ব নবীকে দিয়েছে, যা দুনিয়ার অন্য কোনো নবীকে দেয়নি, সেই বিশেষ সম্মানের কথাগুলো আজকের এই ভিডিওর মধ্যখানে আমি আলোচনা করব। তো রসুলুল্লাহ সম্মান জানার জন্য অন্ততপক্ষে এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআন মাজিদের মধ্যে জানালেন, কুল আতিউল্লাহ রসুলা, ও নবী তুমি দুনিয়ার মানুষদেরকে বলে দাও তারা যেন আমি আল্লাহ আমার অনুগত্য স্বীকার করে নেয় ও আমার হাবিবের অনুগত্য তারা স্বীকার করে নেয়। মাইয়ুতিইর রসুলা ফাকাদ আতা আল্লাহ, আমার আল্লাহ কোরআনের অন্যত্র জানালেন, যারা আমার হাবিবের অনুগত্য স্বীকার করে নিল তারা যেন আমি আল্লাহ আমার অনুগত্য স্বীকার করে নিল। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এ ধরার বুকে অসংখ্য নবী আর রসুলদেরকে পাঠিয়েছেন, কিন্তু তাদের শান বর্ণনা করার সময় মহান আল্লাহ একথা বলেনি যে তুমি কোনো নবীর অনুগত্য স্বীকার করে নিলে আমি আল্লাহ আমার অনুগত্য স্বীকার করা হয়ে যায়। এই স্পেশালিস্টটা শুধুমাত্র বিশ্ব নবীর জন্য আমার আল্লাহ ব্যবহার করেছেন যে তোমরা আমার নবীর অনুগত্য স্বীকার করলে আমি আল্লাহ আমার অনুগত্য স্বীকার করা হয়ে যায়। আমার আল্লাহ কোরআনের অন্যত্র তিনি আরও পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেন, তোমরা যারা আমি আল্লাহ আমাকে পেতে চাও, আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাও, অবশ্যই তোমরা আমাকে ভালোবাসার পূর্বে, আমাকে মহব্বত করার পূর্বে আমার নবীকে তোমরা মহব্বত করে নাও, আমার নবীকে তোমরা ভালোবাসো, আমার নবীকে তোমরা অনুগত্য করে চলো। যদি তোমরা আমার নবীকে মহব্বত করতে পারো, আমার নবীকে যদি তোমরা ভালোবাসতে পারো, তবে আমি আল্লাহ তোমাদের উপরে রাজি খুশি হয়ে যাব। শুধু রাজি খুশি হয়ে যাব এতটাই নয়, বরং আমি আল্লাহ তোমাদের পূর্বের সকল গুনার খাতাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। একবার ভেবে দেখেন যে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আমরা সারা জীবন কত কষ্ট, কত ইবাদত উপাসনা করি, সেই আল্লাহই ঘোষণা করে দিচ্ছেন যে তোমরা যদি আমার রসুলকে ভালোবাসো, আমার রসুলের অনুগত্য স্বীকার করে নাও, তবে আমি আল্লাহ তোমাদের উপরে রাজি খুশি হয়ে যাব। আল্লাহকে রাজি খুশি করানোর সবচাইতে সহজ রাস্তা হলো বিশ্ব নবীর অনুগত্য স্বীকার করে নেওয়া, বিশ্ব নবীকে মহব্বত করা। শুধু এতটুকু বলে আল্লাহ ক্ষান্ত হননি, এরপরে আমার আল্লাহ তিনি আরও ঘোষণা করলেন যে তোমাদের পূর্বের সকল গুনার খাতাকে আমি আল্লাহ মাফ করে দেব, যদি তোমরা আমার রসুলকে মহব্বত করতে পারো ও ভালোবাসতে পারো। তো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে জানালেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্ব নবী বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবী আমাকে তোমরা অধিক মহব্বত করবে, মিন ওয়ালিদিহি তোমার পিতামাতার থেকে, ওয়া ওয়ালাদিহি তোমার সন্তান সন্ততির থেকে, ওয়ান নাসি আজমাইন এই দুনিয়ায় যা কিছু রয়েছে সব কিছুর চাইতে আমি নবী তোমরা যতক্ষণ আমাকে বেশি মহব্বত না করতে পারবে ততক্ষণ তোমরা পরিপূর্ণ ইমানদার মুসলমান হতে পারবে না। একবার ভেবে দেখেন, যদি দুনিয়ায় চলার পথে কখনো নিজের সন্তানের সঙ্গে আর রসুলুল্লাহর ভালোবাসার সঙ্গে দেখা মানে দ্বন্দ্ব দেখা দেয়, ওই সময় আমার নবীর ভালোবাসাকেই প্রাধান্য দিতে হবে। পিতামাতার ভালোবাসার সঙ্গে যদি বিশ্ব নবীর ভালোবাসার দ্বন্দ্ব দেখা দেয়, তাহলে আমার নবীর ভালোবাসাকেই প্রাধান্য দিতে হবে। এরপরেই পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে এবং নিজের জীবনের চাইতেও বিশ্ব নবীকে বেশি মহব্বত আর ভালোবাসতে হবে। হজরতে ওমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীর কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমি আপনাকে অত্যন্ত মহব্বত করি, অত্যন্ত ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র আমি আমার আত্মা, আমার জীবনটা ব্যতীত বাকি সব কিছুর চাইতে আমি আপনাকে মহব্বত করি, ভালোবাসি। আমার নবী বলেছিলেন, হে উমার, তুমি এখনও পর্যন্ত পরিপূর্ণ ইমানদার মুসলমান হতে পারোনি। তুমি ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবী তোমার কাছে তোমার সব কিছুর চাইতে, এমনকি তোমার ওই আত্মা, তোমার ওই জীবনটার চাইতে আমি অধিক ভালোবাসার পাত্র না হতে পারবো, ততক্ষণ তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। সেই উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল যদি এই কথা বলে, তাহলে আমার আপনার উপায় কি হবে? আর রসুলুল্লাহকে কেন মহব্বত করবেন না, কেনই বা ভালোবাসবেন না? কাল হাসরের মহাময়দানে যেদিন কারোর কোনো কথা বলার থাকবে না, যেদিন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, শুধুমাত্র একজন ব্যক্তি, তিনি হলেন হাবিবুল্লাহ, তিনিই বলবেন ইয়া উম্মাতি ইয়া উম্মাতি। কোনো নবী বলবে না যে ইয়া উম্মাতি, হে আল্লাহ আমার উম্মাতের কি হবে। কিন্তু আমাদের নবী আমাদের চিন্তা করবেন, নিজের পরিবার পরিজনের চিন্তা করবেন না, নিজের সন্তানাদিদের চিন্তা করবেন না। এ গুনাহগার উম্মাতের চিন্তায় তিনি আল্লাহর দরবারে সেজদায় পড়ে কানবেন।
আর প্রত্যেকটি গুনাহগার উম্মাদকে তিনি সুপারিশ করে আল্লাহ পাকের দয়ার জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। সেই নবীকে মহব্বত করবেন না তার কাকে মহব্বত করবেন? এই নবীর শানে যখন কেউ বেয়াদবি করে তখন আপনারা ঘরে কি করে বসে থাকেন? কেন গর্জে ওঠেন না? কেন রাস্তায় বার হন না প্রতিবাদ জানানোর জন্য? দুনিয়ার সব কিছুর চাইতে আমার নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। এই স্পেশালিস্টগুলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর জন্য দিয়েছেন। বিশ্ব নবীকে মহব্বত করলে আল্লাহকে মহব্বত করা হয়, করা হয়ে যায়। এই রকম কথা আল্লাহ অন্য নবীর শানে বলেনি। বিশ্ব নবীর ইক্তেদা করলে, বিশ্ব নবীর অনুগত্য স্বীকার করে নিলে আল্লাহর অনুগত্য স্বীকার করা হয়ে যায়, এমন কথা আল্লাহ অন্য কোনো নবীর শানে বলেননি। এবং কঠিন হাসরের মহাময়দানে জানাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুপারিশ করার অর্ডার দেবেন যে আমার হাবিব, তুমি সেজদার থেকে মাথাগুলো তোলো আর তোমার গুনাহগার উম্মাদদেরকে তুমি জান্নাতের মধ্যে নিয়ে যাও। এবং এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন হাসরের মহাময়দানে যেদিন কোনো পানি থাকবে না, তিনি হাউজে কৌসারের পানি তার গুনাহগার উম্মাদদেরকে তিনি পান করাবেন। সুবহানাল্লাহ। এই নবীর উম্মত হওয়ার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এতটা সম্মান ও মর্যাদা দিয়েছেন। তো এই ছিল বিশ্বনবীর শানে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। যদি এই ভিডিওটি দেখে রসুলুল্লাহর শান শুনে যদি আপনাদের ভালো লাগে, অন্ততপক্ষে ভিডিওতে একটি লাইক করবেন। আর আমার এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ অন্য কোনো দিন আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।